তাদের ধারণা হলো আল্লাহ রসুল হাজির হন না উজবিল আল্লাহ রসুল তো হাজার নাজের একমাত্র আল্লাহ আমি এই সব কথা বলি যে আমরা মিলাদ পড়েন আলোচনা করেন দুরসুরি পড়েন সব ঠিক আছে কিন্তু রসুল হাজির হয় এই আকিদা এই বিশ্বাস কখনো সঠিক নয় আল্লাহ রসুল সাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির এটা আমাদের আকিদা হাজির নাজির আমরা বিশ্বাস করি কিন্তু আমাদের অনেক ভাইরা অজ্ঞতা সুলভ বলে থাকে যে হাজির নাজির হলো আল্লাহ নবীজিকে হাজির নাজির বললে তো শিরিক হবে এইভাবে যে ভাই আল্লাহর ক্ষেত্রে হাজির শব্দটা যায় না এটা আল্লাহর সম্মানের খেলাফ আল্লাহর সাথে যদি আপনি হাকিকি অর্থে হাজির এই শব্দ ব্যবহার করেন তখন এটা আল্লাহর সম্মানের খেলাফ অলিল্লাহ হিলিজাদু এই কথাটার উল্টা কথা এটা কেন হাজির হবে ওই ব্যক্তি যিনি গায়ব ছিলেন উপস্থিত হবে ওই ব্যক্তি যিনি এক সময় অনুপস্থিত ছিলেন আমি এই মাঠে গতকাল উপস্থিত ছিলাম না আজকে উপস্থিত হয়েছি আপনারা বলেন কুল কায়েন মধ্যে এমন কোন জায়গা আছে যে জায়গাটা আল্লাহর কাছ থেকে এক মুহূর্তের জন্য নাই হয়েছে নাই নাই ইন আল্লাহ লা ইখফা আসমান এবং জমিনে যা কিছু আছে কোনো কিছুই আমার আল্লাহর কাছে গোপন না আপনারা যারা আছেন এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলার কাছ থেকে গায়েব হইছেন বা অদৃশ্য হইছেন এটা কি হইতে পারছেন কোনদিন না আল্লাহর দরবার থেকে আল্লাহর এরিয়ার বাইরে এক মুহূর্তের জন্য কেউ যাইতে পারছেন না ভবিষ্যতে পারবেন না তাহলে আপনি তো আল্লাহ তাআলার দরবারে আছেন আপনি আল্লাহ তাআলার দরবারে আছেন আপনি তো আল্লাহর কাছে আছেন আপনি যদি আল্লাহর দরবারে না থাকতেন তাহলে আল্লাহ আপনার কাছে এসে হাজির হইতো হাজির হয় ওই ব্যক্তি যিনি আগের থেকে উপস্থিত নাই আল্লাহর ব্যাপারে যদি বলেন আল্লাহ তাআলাই মুজাহির পারা এই মুজাহির পারার মাহফিলের মধ্যে হাজির যদি বলেন তখন বোঝা যায় আমার আল্লাহ আগে এখানে হাজির ছিল না আল্লাহ হাজির হইছে এই দৃষ্টিকোণ থেকে আমার আল্লাহর শানের খেলাফ হয় আমার আল্লাহর ইজ্জতের বিপরীত কাজ বা কথা এটা হয়ে যায় দ্বিতীয় পয়েন্টটা মনে রাখবেন আসা যাওয়া এটা সৃষ্টির কাজ স্রষ্টার কাজ আসা যাওয়া না সৃষ্টি এক জায়গা থেকে আরেক জায়গা যায় সৃষ্টি এক জায়গা থেকে আরেক জায়গা যায় আপনি এক জায়গা থেকে আরেক জায়গা যাবেন চন্দ্র সূর্য কক্ষপথে ঘুরতে ঘুরতে এক জায়গা থেকে আরেক জায়গা যায় প্রত্যেকটা গ্রহ নক্ষত্র যা কিছু আছে সবই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে এটা সৃষ্টির গুণ এক জায়গা থেকে আর এক জায়গায় আসা যাওয়া করা সৃষ্টির গুণ কিন্তু আপনি যদি বলেন আমার আল্লাহ আমার আল্লাহ তিনি আসা যাওয়া করে মুজাহের পাড়ার মাহবিল হাজির হইছে আবার আমাদের ব্রাহ্মণ বাড়িয়া হাজির হয়েছে আল্লাহ তালা নারায়ণগঞ্জে ঢাকায় হাজির হয়েছে মক্কা শরীফে হাজির হয়েছে মদিনা শরীফ হাজির হয়েছে এই আসা যাওয়া আমার আল্লাহর কাজ না রে আমার আল্লাহ কোথাও যাওয়াও লাগে না আসাও লাগে না আমার আল্লাহ কোথাও যাওয়াও লাগে না আসাও লাগে না সব কিছু সব সময়ের জন্য আমার আল্লাহর দরবারে হাজির সুবহানাল্লাহ কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের এটা হলো আল্লাহর ইজ্জত আল্লাহর ইজ্জত রক্ষা করে কথা বলতে হবে আপনি যদি একদিকে নামাজ পড়তেছেন আরেকদিকে আল্লাহর শামকে ছোট করে কথা বলতেছেন তখন আপনার এই নামাজটা কিন্তু পরকালে কাজে নাও লাগতে পারে আজকে একটা হাদিস শরীফ পড়লাম অনলাইনের মাধ্যমে এটা ইবনে মাজাহ শরীফের হাদিস হাশরের ময়দানে কিছু মানুষের আমল থাকবে বিশাল পাহাড় পরিমাণ সওয়াব অনেক বেশি নেকি এই বিশাল নেকি দেখে অন্যান্য হাশরবাসীরা বলবে তোমার আমল তো অনেক বেশি তোমার তো চিন্তা নাই টেনশন নাই কিন্তু আল্লাহ তার বিচার যখন শুরু করবে তখন দেখবে জগতের সমস্ত ময়দানে সামান্য একটু পাউডার উঁচা করে রেখে টুকা দিলে এই পাউডার গুলি যেমন ছিটকে যায় আর এটা উঁচু একটা টিলার মতো থাকে না কোথায় কোন দিকে চলে যায় এটার কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না তো এইভাবে হাসরে ময়দানে কিছু মানুষের আমল আল্লাহ তালা এমন এক কুদ্রত প্রয়োগ করবে এগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে কোনো আমল আর খুঁজে পাওয়া যাবে না তখন লোকেরা জিজ্ঞাসা করবে হে আল্লাহ তার আমল নামার এই বিশাল পর্বতের এই অবস্থা হলো কেন আমার আল্লাহ বলবে শুনো হে সে বাইরে বাইরে আমল করত মানুষকে নিয়ে নামাজ পড়তো রোজা রাখতো সবই করতো টুপিও রাখতো দাড়িও রাখছে সব আমল ঠিকঠাক মতো করেছে কিন্তু ভিতরে ভিতরে মানুষ যখন তার কাছ থেকে চলে গেছে তখন সে পাপ কাজে লিপ্ত হয়েছে। এমন কি আমি আল্লাহ এবং আমার সাথে এমন এমন অন্যায় আচরণ করেছে যে আচরণগুলি তার সমস্ত আমলগুলিকে পাউডারের মতো ভিত্তিহীন একেবারে অগ্রহণযোগ্য করে দিয়েছে যার কারণে বাইরে যদিও বিশাল আমলের পাহাড় দেখা যায় ভিতরে তার আমলের কোন গ্রহণ যোগ্যতা আমার আল্লাহর দরবারে নাই নাউজুবিল্লাহ বলেন এই এই ধরনের আমল না আমরা আমল চাই যেটা আল্লাহর দরবারে কবুল হবে কোন আমল চা যে আমলটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে এই জন্য অন্তর থেকে অন্তর থেকে আল্লাহর জন্য আমল করা উচিত আরেকটা হাদিস শরীফ মনে পড়ল আমার নবীজি বলেন কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা লা ইয়াকবালু মিন আমালিকুম ইল্লা মা কানা লাহু খালিসান রাওয়াহু নাসাই ইসনাদুহু সহীহ আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীজি বলেন ওই আমলগুলো আমার আল্লাহ কবুল করে না যে আমল গুলি আমার আল্লাহর জন্য খালেস ভাবে করা হয় না অর্থাৎ অন্তর থেকে যদি আল্লাহর জন্য করে তাহলে ওই আমলটা আমার আল্লাহ করে না আর লোক আমল আমার আল্লাহ কবুল করে বুঝতে দেখানো পারছেন বিশ্বটা এবাদত হবে কার জন্যে হ্যাঁ যুবকরা তোমরা কি বলো নামাজ রোজা সমস্ত বন্ধু কার জন্য হবে আওয়াজ বলো কার জন্য হবে আল্লাহর জন্য যখন হয় তখন এটা গ্রহণযোগ্যতা পায় এজন্য আমার আলোচনার মূল যে পয়েন্টটা বলিল্লাহিল ইজ্জাত আল্লাহর জন্য ইজ্জত সম্মান এই দৃষ্টিতে আল্লাহকে হাজির বলা যাবে না হাকিকি অর্থে আল্লাহকে হাজির বলা যায় না মাজাজি অর্থে বলা যায় যেমন আল্লাহর কুদরত সামাওয়াত বাসারাত আল্লাহর রহমত আল্লাহর সিফাত সর্বত্র বিরাজমান আল্লাহ সমগ্র সৃষ্টি জগতকে তার সব কিছুকে আল্লাহর রহমত দিয়া আল্লাহর কুদরত দিয়া বেষ্টন করে রাখছে ওই দৃষ্টিতে মাজাজি অর্থে আমার আল্লাহ সর্বত্র বিরাজমান কিন্তু আল্লাহ নিজেই সব জায়গায় তার জাত নিয়ে হাজির ওইভাবে আল্লাহকে হাজির বলা যাবে না কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন আকিদা বুঝতে হবে এই আকিদাগুলি যদি না বুঝেন তাহলে ইমানের খাতরা হবে আমল করা সত্ত্বেও আখেরাতে আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম

হজরত আনাস থেকে বর্ণিত আমার দয়াল নবীজি বলেন ময়দানে মহাসারে একটা মানুষের বিচার করবে আমার আল্লাহ বিচার করতে গিয়ে আমল নামার যে খাতা এটা আমার আল্লাহ তার কাছে ফেরেস তার কাছে তলব করবে আমার বান্দার আমল নামা দাও সম্মানিত সম্মানিত দুই লেখক ফেরেস্তা আমল নামা জমা দিবে জমা দেওয়ার পরে আমার আল্লাহ আমল নামা দেখেই বলবে আমার এই বান্দার আমল নামায় আরো নাকি আছে গুলি কোথায় ফেরেস তারা ভীত সন্ত্রস্ত হয়ে বলবে আল্লাহ এর বাহিরে কোন নেকি আছে বলে আমরা ফেরেস তারা জানি না আল্লাহ গো আমাদের তো আর জানা নাই তখন আল্লাহ তালা বিশাল এক পর্বত সম নেকি তার তাদেরকে দেখায় বলবে আমার এই বান্দার আমল নামায় বিশাল নেকি আছে এই নাকি গুলি আমার বান্দার আমল নামাই আছে তখন বিস্মিত হয়ে যাবে আশ্চর্য হয়ে বলবে এত বিশাল পর্বতের সমান নাকি আপনারই বান্দা করেছে আমরা তো এগুলি টের পাই নাই কখন কর লোকাল্লা এটা তো আমরা বুঝি নাই কোন সময়ে নেকিগুলি করে চাল্লা আমাদের জানতে আগ্রহ আপনি দয়া করে বলে দেন কোন সময়ে কিভাবে এতগুলি নেকি সে করলো ফেরেশতা দুইজন অল টাইম লেখতেছে আপনি কি করছেন না করছেন সব লেখতেছে এর মাঝে এত নেকি পাহাড় পরিমাণ নেকি এতগুলি নেকি কোন সময় করলো তারা টেরি পাইল না এটা একটা কৌতূহল বিষয় বিষয় না কৌতূহল বিষয় না ওনারা বলবেন আল্লাহ আমাদের একটু দেখান কোন সময় আপনার এই বান্দাই আমল করেছে তখন আমার আল্লাহ তালা বলবেন হে আমার ফেরেস্তারা বান্দারা শোনো এই বান্দার আমলটা হলো জিক্রে খফি কেউ শুনে নাই চুপচাপ বসে বসে সে আল্লাহর কথা ধ্যান করেছে আমার নবীর ধ্যান করেছে সৃষ্টি নিয়ে গবেষণা করেছে কোরআন নিয়ে গবেষণা করেছে হাদিস নিয়ে গবেষণা করেছে তাফাকুর করেছে ধ্যান মোরাকাবা মোশাহাজা করেছে এই যে খফি জিকির যেটা অপ্রকাশ্য জিকির কালবের মধ্যে হয় জিব্বাই হয় না আওয়াজে হয় না ধ্যানে হয় অন্তরের ভিতরে কিছু কিছু জিকির হয় যেটা আল্লাহ নিয়ে চিন্তা করতে করতেছেন আপনি আল্লাহকে ভয় করতেছেন এই যে অন্তরে আপনি কি বলতেছেন কি ভাবতেছেন এটা তো আর কেরামন কাতিমিন জানে না এটা জানে শুধুমাত্র আল্লাহ আমার আল্লাহ তখন বলবে এই জিক্রে খফি গোপন জিকির গোপন আবাদত এই আবাদতটা এই বিশাল পর্বত সমপরিমাণ এটা আমি আল্লাহ নিজে আমার কুদরতি হাত দ্বারা তাদেরকে দান করি সুবহান আল্লাহ এই জন্যে প্রকাশ্য মানুষকে দেখাইবার এবারত পাহাড় পরিমাণ হলেও ময়দানে মহাসার এগুলির কোনো গুরুত্ব থাকবে না আর যদি অন্তর থেকে আমল করেন আল্লাহর জন্য করেন প্রকাশ্যে আমলের পাশাপাশি গোপনেও কিছু আমল করেন যেগুলি কেরামান কাতিমিনা টের পায় না ওটার ফজিলত আমার আল্লাহ আপনাকে দান করবে এই জন্য আমার এই কথাগুলি আপনারা গভীরভাবে খেয়াল করবেন ওয়াজ শুনলেই হবে না সেই ওয়াজটা শুনে আমল করতে হবে